সুন্দর মসৃণ, একদম মসৃণ প্লাস্টার, হাতে আপনার কখনো বালু লাগবে না। এই প্লাস্টারটার মধ্যে যখন আপনি রং করবেন, ওয়ালটা যখন আপনি ব্যবহার করবেন, রুমে থাকবেন যখন, তখন খুব আপনার কমফোর্ট ফিল করবেন দেখতে। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে প্লাস্টার প্লাস্টারে যে সমস্যাগুলো আমরা মূলত দেখি, তো এই সমস্যাগুলো আজকে কিছুটা আপনাদেরকে জানাবো যে প্লাস্টার কিভাবে আসলে সঠিকভাবে করা যায়, সে তথ্যগুলো আপনাদেরকে আজকে আমি দেব। তো চারটা তিন চারটা জিনিস আসলে আপনাদের মাথায় রাখতে হবে। সব থেকে বড় যে জিনিসগুলা সেটা হচ্ছে আপনার প্লাস্টারটা প্রথমে ওয়ালটা ভালো করে ভিজাইতে হবে। এই যে আমি এখানে প্লাস্টার করছি, তো ওয়ালটা সর্বপ্রথম আগে ভিজাই নিতে হবে ভালো করে, এবং দ্বিতীয়ত কথা হচ্ছে বালুটা ভালো করে চালিয়ে নিতে হবে, অর্থাৎ চালনি দিয়ে সিমেন্ট এবং বালু একসঙ্গে মিক্সার করতে হবে। করার পরে তারপরে আপনার বালুটাকে আবার চালনি দিয়ে চালতে হবে। চাললে বালুটা আপনার সুন্দরভাবে সিমেন্টের সঙ্গে বালুর সঙ্গে যে অ্যাডজাস্টমেন্ট বা মিক্সারটা খুব সুন্দরভাবে হবে, এখানে আর কোনো ঝামেলা থাকবে না, একদম সুন্দরভাবেই আপনার মিক্সারটা হবে। দুই তিন নম্বরে হচ্ছে আপনার প্লাস্টারে কমপক্ষে চার একের অনুপাতে মালটা মিক্সার করতে হবে, অর্থাৎ চার বস্তা যদি আপনি বালু দেন আর এক বস্তা সিমেন্ট দিতে হবে, এর বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু প্লাস্টার আপনার দুর্বল হবে এবং সিমেন্টের পরিমাণ কম হলে ওটা প্লাস্টারটা বেশি দিন থাকবে না, কারণ ওয়াল তো থাকে ভিতরে, প্লাস্টারটা থাকে উপরে। আমার এই যে জামাটা, এই জামাটা কিন্তু আমার শরীরের উপর একটা আবরণ, তো আমার জামাটা যদি দুর্বল হয় সেক্ষেত্রে আমার শরীরের উপর কিন্তু ইফেক্ট পড়বে, এটা হচ্ছে বাস্তব এক্সাম্পল। আর চার নম্বরে আসেন, ওয়ালটাতে আপনার সিমেন্টটা ঠিক মতো দেওয়ার পরে চার একের যখন আপনার মিক্সারটা করবেন, তারপরে ওয়ালটাতে পানি কিউরিং করতে হবে ভালো করে প্লাস্টারটাতে। এই হচ্ছে বিষয়। আর একটা বিষয় হচ্ছে চার নম্বরে যেটা আপনার শেষ করব, সেটা হচ্ছে বালু। কোন বালু দিয়ে প্লাস্টার করবেন? অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে ভাই প্লাস্টারটা অনেকেই, অনেক মালিক আসলে বলে যে মোটা বালু দিয়ে করব, মোটা বালু দিয়ে করব। মোটা বালু দিয়ে, মোটা বালুর তো কোনো বিষয় না, বালু মোটা চিকন এটা কোনো বড় কথা না। বালু আমি মনে করি মোটার থেকে চিকন বালুটা দিয়ে প্লাস্টার করলে ওয়ালটা আপনার মসৃণ হয় ভালো এবং ওয়ালটা সফট হয়, আপনার ফিনিশিংটা খুব চমৎকার হয়। আর যদি আপনি হাফ ইঞ্চি থিকনেসের প্লাস্টার করেন তাহলে আপনার চিকন বালু অত্যন্ত কার্যকরী। চিকন বালু দিয়ে প্লাস্টার করবেন, সেটা হাফ ইঞ্চি হোক থ্রি ফোর ইঞ্চি হোক কোনো সমস্যা নেই। আপনি প্লাস্টার করলে দেয়াল আপনার চিকন বালু দিয়ে করবেন, মাঝারি সাইজের যে বালুটা সেটা দিয়ে করবেন, যেটাতে হালকা দানা আছে, কিন্তু পাথর যেটাতে আছে সেটা দিয়ে করার দরকার নেই, সেটা আপনি গাঁথনিতে এবং ঢালাইতে ইউজ করবেন। আপনার বালু ইউজ করবেন চিকনটা প্লাস্টারের জন্য। এই হচ্ছে ইনফরমেশন। তবে পানি কিন্তু আর ভালো করে দিতে হবে ওয়ালে, সর্বপ্রথম ওয়াল ভালো করে ভিজায় নিতে হবে, আর দ্বিতীয়ত ভিজায় নেওয়ার পরে চার একের বালুটা দিয়ে আপনার প্লাস্টার করতে হবে, কিন্তু বালুটাকে নেট করতে হবে। নেট ছাড়া কখনো প্লাস্টার করবেন না। নেট ছাড়া যখন আপনি প্লাস্টার করবেন বালু নেটিং করা ছাড়া, তখন বালুটা মিক্সার হবে না, কোথাও সিমেন্ট থাকবে, কোথাও বালু থাকবে। এই কারণেই ওয়ালটা আপনার যেখানে যদি কোথাও আপনার মিক্সারটা না হয়, সেখানে যদি বালু সিমেন্ট আলাদা আলাদাভাবে পড়ে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না তৎক্ষণাৎ। পরে যখন আপনি দেখবেন যে আপনার ওয়াল ঝুরঝুর ঝুরঝুর করে বালু পড়তেছে, তার মানে বুঝবেন যে আপনার সিমেন্টটা মিক্সার হয় নাই। আরেকটা কারণ আছে, ওয়ালটা হয়তো শুকনা ছিল। এই দুটা কারণ, বড় দুটা কারণ আমি আপনাদেরকে আজকে জানালাম। এক নম্বর হচ্ছে ওয়াল শুকনা থাকলে সেই ওয়ালে যদি আপনি প্লাস্টার করেন বালু ঝুরঝুর করে পড়ার সম্ভাবনা আছে। দুই নম্বরে হলো বালু সিমেন্ট মিক্সার না হওয়ার কারণ। আর এই দুটো হচ্ছে কারণ। আর একটা হচ্ছে যে মোটা বালু দিয়ে করবো না চিকন বালু দিয়ে করবো, সেটা তো আপনাদেরকে বললামই। আমি রিকমেন্ড করছি আপনি মোটা বালু মোটা বালু বাদ দিয়ে চিকন বালু দিয়ে প্লাস্টার করবেন। এই দেখেন কত খুব ভালো দেখা যাবে, আর রং করলে এটা অসাধারণ হবে ওয়ালটা। তো আমি আসলে বিল্ডিংয়ের কাজ করি, আপনারা তো জানেনই। এই ধরনের বিল্ডিং কাজের রিলেটেড আপনার কনস্ট্রাকশন বেসড আপনার কাজের বিভিন্ন তথ্য আপনাদেরকে দেই। তো এই তথ্যগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন। আর আপনার কি মতামত আমার এই কাজের এই আজকে যে ভিডিওটা দিলাম এটাতে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি কি ধরনের পরামর্শ অথবা ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানালে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে। তো দর্শক অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।